ব্যাটারি
এটা ব্যাটারি 29 প্লেটের ব্যাটারি, এগুলো বড় হেভি একদম ফ্রেশ ব্যাটারি। এগুলো পড়বে পার পিস 15,000 টাকা করে।
কয় পিস আছে ভাইয়া ব্যাটারি?
ব্যাটারি আছে 4 পিস। এটা আমার নিজের জাহাজ কাটছি তো, ও জাহাজের মধ্যে পড়ছে।
হুম, এটা
গাছ কাটার মেশিন, এটা পাহাড়ে জঙ্গলে স্টার্ট দিয়ে গাছ কাটার মেশিন, এটা পড়বে 15,000 টাকা।
হ্যাঁ
এটা দুইটা জাহাজ আমি কাটছিলাম, ওই জাহাজের ইঞ্জিন একদম চালু জাহাজ, চালু জাহাজের ইঞ্জিন, গিয়ার বক্স সহ করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 80,
এগুলো 60 টাকা করে, এগুলো 60 টাকা করে,
60 টাকা,
এগুলা 50 টাকা করে। হারিকেল আছে, এগুলো হারিকেল আগের জমানার স্মৃতি হিসেবে রাখতে চাইলে এই হারিকেল গুলো পড়বে পার পিস 200 টাকা করে।
তাই, 200,
ফ্রিজ আছে, মিনি ফ্রিজ, এগুলো 6,000 টাকা করে, এগুলো 6,000 টাকা করে।
6000। হুম
3-4 হাজার প্রিন্টার আছে এখানে, কালার প্রিন্টার ছোটোগুলো পড়বে আপনার 1500 টাকা করে, আর লেজার প্রিন্টার পড়বে আপনার 3000 টাকা করে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
আর এর থেকে বড় যদি কন্ডিশনার যদি হয়,
হুম,
এগুলো পড়বে আপনার 5000 টাকা করে, 100 টাকা করে।
800 করে।
আর খুচরা যদি কেউ না এক পিস নেয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে 1000 টাকা করে।
হুম হুম,
এটা পড়বে আপনার 14,000 টাকা।
14
2 টনের এসি একদম ফ্রেশ আছে, এটা মিডিয়া এসি, এটা পড়বে 40,000 টাকা, একদম ফ্রেশ, আঁকা ব্র্যান্ডের একদম ফ্রেশ, মানে কার্টুনটা ছিঁড়ে গেছে আর কি, একদম ফ্রেশ, ব্যবহার হয় নাই।
ভাইয়ের। হুম হুম, আচ্ছা, হুম,
ওটা পড়বে আপনার 40,000 টাকা। ফ্রেশ, একদম ফ্রেশ। এগুলো খুবই ব্র্যান্ডেড ডিবিআর, এগুলো পড়বে আপনার 2500 টাকা করে।
Per piece.
আছে তোশিবা, তোশিবা 455, মডেল নম্বর হচ্ছে 455 তোশিবা।
হুম হুম হুম, হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে যে শপটিতে আসছি এই শপটির নাম হচ্ছে মেসার্স শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল। এসবটির ঠিকানা হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিট পাশে, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এই শপে থাকা পুরাতন জাহাজের বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনি সরাসরি দোকানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন, অথবা ওনাদের ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ imo নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিও যদি আপনার ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক।
মূলত হচ্ছে যে আপনার গাড়ি লাগলে বা লোডের কাজ করার জন্য, গাড়ি সেভ করার জন্য বা হোটেলের রেস্টুরেন্টের জন্য ফুটপাত দখল না করার জন্য এগুলো ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এগুলা পার পিস 800 টাকা করে পড়বে।
800, হুম
আর রিং বয়া, এই রিং বয়া ফ্রেশ ফ্রেশ রিং বয়া আছে, পার পিস এগুলা 1500 টাকা করে পড়বে।
হুম, 1500। ওকে,
এটা আমার নিজস্ব জাহাজ কাটছে যে ওই জাহাজে পড়ছে, এগুলা হচ্ছে 1500 টাকা করে পড়বে, অ্যাভেলেবেল আছে, 1500 টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া,
আর বাস্কেট টলি আছে, ভালো ভালো বাস্কেট টলি, এগুলো ফ্রেশ একদম বাস্কেট টলি, এগুলো আপনার 3000 টাকা করে পড়বে বাস্কেট টলিগুলা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, পার পিস।
হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড সাইজ, মোটামুটি কমপ্লিট ক্লিয়ার আছে, একদম ফ্রেশ মাল, হ্যাঁ, চাকা টাকা কমপ্লিট ওকে।
হুম, চাকা টাকা সব ওকে? ওকে, 3000 টাকা করে।
এগুলো পড়বে আপনার 3000 টাকা করে। প্রোটেস্টেড মেশিন, ক্যাননের প্রোটেস্টেড মেশিন, বড় মেশিন, এটা একদম ফ্রেশ ছিল, শিবের মধ্যে ফ্রেশ ছিল, এখন ধুলো ভালো হচ্ছে যে একটু, ধুলো ময়লা হয়েছে, এগুলা ফ্রেশ একদম চালু আছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যদি নেয় কেউ, এটা 35,000 টাকা পড়বে।
35।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আরেকটা আছে তোশিবা, তোশিবা 455, মডেল নম্বর হচ্ছে 455 তোশিবা।
হুম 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 হুম
এগুলো পড়বে আপনার ওই 80 করে পড়বে ফিক্স, একদম 80,000 টাকা করে।
80। ওকে।
একটা আছে, দুইটা, তিনটা, চারটা। আর একটা রিকো ব্র্যান্ডের আছে একদম ফ্রেশ, রিকো একদম ফ্রেশ, কমার্শিয়াল একদম ফ্রেশ মাল, চালু আছে, রানিং আছে।
রিকো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা পড়বে আপনার 1 লক্ষ টাকা পার পিস, 1 লক্ষ টাকা একদম।
1 লক্ষ।
এটা 1 লাখ টাকা, এটা 80,000 টাকা।
এগুলো 80 করে। হ্যাঁ। তারপর ভাইয়া?
তারপর এখানে গ্লাস সেট আছে, 18 পিসের গ্লাস সেট।
হুম
18 পিসের গ্লাস সেট যদি কেউ পাইকারি নেয়, খুচরা যদি নেয় পার পিস 80 টাকা করে পড়বে।
হুম
আর যদি পাইকারি যদি নেয় ওই ক্ষেত্রে আপনার 70 টাকা করে পড়বে।
হুম আচ্ছা,
আর খুচরা নিলে 80 টাকা, পাইকারি নিলে 70 টাকা।
70 টাকা। ওকে
এটা 18 পিস, 18 পিসের 3 সাইজের গ্লাস আছে, এই 3 গ্লাসের গ্লাস আছে।
ওকে,
ডিবিআর আছে, ডিবিআর গুলো খুবই ব্র্যান্ডেড ডিবিআর, এগুলো পড়বে আপনার 2500 টাকা করে পার পিস, 2500 টাকা করে ডিবিআর।
পার পিস 25। হুম
তারপরে বাড়ি সেট আছে, এই
হুম
বাড়ি সেটগুলা পড়বে আপনার এই 1200 টাকা করে, 6 পিসের 1200 টাকা করে।
6 পিসের। আচ্ছা। হুম
আরেকটা পোর্টেবল আইসি, এই পোর্টেবল আইসি আছে, এটা একটু আনফ্রেশ, এমনি চালু আছে, কোনো কাজ কাম হয় না, অরিজিনাল চালু আছে, একটু আনফ্রেশ, একটু আনফ্রেশ।
পোর্টেবল এসছে। হুম হ্যাঁ,
এটা 30,000 টাকা পড়বে।
30। তারপর এখানে
আর এখানে ডিবিআর আরো আছে, বিভিন্ন মডেলের আছে, বড় ছোট ডিবিআর সব মিলিয়ে আছে।
হুম
বড়গুলা পড়বে, বড় যেগুলো আছে এগুলো পড়বে আপনার 3000 টাকা করে। আর ছোটগুলো আছে 8 চ্যানেলের, 10 চ্যানেলের, 20 চ্যানেলের এরকম ডিবিআর আছে, এগুলো 2500 টাকা করে পড়বে।
25।
আর এখানে লাইট আছে, লাইট সেট,
লাইট
হ্যালোজেন লাইট, এগুলো প্যাকেট হ্যালোজেন লাইট খুবই ভালো, ফ্রেশ, একদম ফ্রেশ হ্যালোজেন লাইট।
একটা খুলে
এগুলো নিলে এগুলো 1500 টাকা করে পড়বে, 1500 টাকা করে পড়বে।
50 ওয়াট।
এগুলা 20-30 পিস মতো হবে।
আচ্ছা,
আর এখানে গাড়ির সেট আছে, এটা একদম ফ্রেশ, এটা পড়বে 4000 টাকা।
4000।
আর ডিবিআর এখানে বিভিন্ন ধরনের ডিবিআর আছে 2500 টাকা করে, এই 2500 টাকা করে ডিবিআর।
হুম
আর এই পোর্টেবল একটা এসি আছে, একদম ফ্রেশ, আঁকা ব্র্যান্ডের, একদম ফ্রেশ, মানে কার্টুনটা ছিঁড়ে গেছে আর কি, একদম ফ্রেশ, ব্যবহার হয় নাই।
আকাইয়ের। হুম হুম আচ্ছা, হুম 40।
ওটা পড়বে আপনার 40,000 টাকা।
ওকে।
আর এটা 2 টনের এসি আছে, 2 টনের এসি, এটা মিডিয়া, 2 টনের এসি একদম ফ্রেশ এসি, এটা মিডিয়া এসি, এটা পড়বে 40,000 টাকা।
হুম 40,
আর এসা এই মিক্সিবিশি একটা এসি আছে 2 টন, এটা 2 টন, এটা পড়বে আপনার 40,000 টাকা।
40,000 টাকা। হুম টিভিটা ভাইয়া?
আর টিভি আছে অ্যাভেলেবেল, টিভি আছে। টিভি নিলে আপনার 15 থেকে শুরু করে 12 থেকে শুরু করে 20,000 30,000 টাকার মতো টিভি আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন দামের আছে। হ্যাঁ,
আর এক টনের এসি আছে, এটা পড়বে 15,000 টাকা।
আচ্ছা।
আর এটা ম্যানুয়াল ওয়াশিং মেশিন, এটা পড়বে আপনার 7,000 টাকা।
হুম, 7,000 টাকা, 7 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 7 কেজি।
হুম
আর এটা পোর্টেবল এসি আছে, একটু আনফ্রেশ, এটা পড়বে আপনার 20,000 টাকা।
হুম, 20।
আর একটা এসি একটু ফ্রেশ কন্ডিশনের আর একটা মিডিয়া এসি আছে, ওটা পড়বে 32,000 টাকা।
হুম, 32।
আর এটা হচ্ছে এসির কাটার, এসির কাটার, এটা পড়বে আপনার 7,000 টাকা।
এসির কাটার 7,000। এদিকে আমরা ভাইয়া ওয়াশিং মেশিনগুলো দেখে ফেলি।
হ্যাঁ, ওয়াশিং মেশিন হায়ারের, এটা একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ, কোনো কাজ হয়নি, একদম ফ্রেশ, অরিজিনাল চালু।
হুম হুম,
এটা পড়বে আপনার 14,000 টাকা।
14। হ্যাঁ,
এটা পড়বে আপনার, এটা মেশিনটা এখানে একটু স্পট আছে, স্পটের কারণে এটার দাম পড়বে আপনার 13,000 টাকা।
এই যে 13।
তোশিবা জাপানি, এটা পড়বে একদম ফ্রেশ, এটা পড়বে আপনার 16,000 টাকা।
হুম, 16।
এটা পড়বে আপনার ডাইও, এলজি ডাইও, এটা পড়বে আপনার 12,000 টাকা।
হুম হুম
আর সানিও ব্র্যান্ডের এসি আছে, সানিও, এটা খুব ইনভার্টার, সানিও খুব ফ্রেশ, ভালো ভালো মানের এসি, সার্ফের সার্ফ, এটা পড়বে আপনার 15,000 টাকা।
হুম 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 হুম, 15। এদিকে
আর ম্যানুয়ালের মধ্যে আছে ফ্রেশ, একদম ফ্রেশ, এটা পড়বে আপনার 8,000 টাকা।
8,000।
এটা পড়বে আপনার 10,000 টাকা।
10।
এটা পড়বে আপনার 15,000 টাকা।
হিটাচি 5 কেজি।
হিটার সি 5 কেজি 15,000 টাকা, অরিজিনাল জাপানি।
আচ্ছা, তারপর এয়ার কুলারগুলো?
এয়ার কুলার পড়বে আপনার, এগুলা পড়বে আপনার বড় সাইজের যেগুলো আছে এগুলো পড়বে আপনার 6,000 টাকা করে, ছোট সাইজের গুলো পড়বে আপনার 5,000 টাকা করে, ফিক্সড প্রাইস একদম।
হুম, 6,000। হুম, 5,000 করে ফিক্সড।
আর এদিক দিয়ে মনিটর আছে,
মনিটর, হ্যাঁ।
অ্যাভেলেবেল মনিটর আছে, অ্যাভেলেবেল মনিটর, অ্যাভেলেবেল মনিটরগুলো যেহেতু আমরা চালাই দিতে পারবো না, আমার কাছে পিসি নাই ওরকম বা ইঞ্জিনিয়ারও নাই, যেরকম আছে এরকম 800 টাকা করে, ভালো থাকতে পারে খারাপও থাকতে পারে, যেরকম আছে এরকম 800 টাকা করে।
হুম হুম, মানে ভালো থাকতে পারে, খারাপও থাকতে পারে। 800 করে,
আর খুচরা যদি কেউ না এক পিস নেয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে 1000 টাকা করে, আর প্যাকেট যদি সব নেওয়া যায় 1000 টাকা, 800 টাকা করে।
1000। ওকে, প্রিন্টারগুলো ভাইয়া?
আর ডিভিডি আছে, ভালো মানের ডিভিডি, এগুলা ব্র্যান্ডের তোশিবার, টবিসার ডিভিডি আছে, এগুলো পড়বে আপনার 600 টাকা করে।
ডিবি তো 600 করে। হ্যাঁ, প্রিন্টারগুলো ভাইয়া?
হ্যাঁ, প্রিন্টার আছে, প্রিন্টার ছোটো সাইজের প্রিন্টারগুলো অ্যাভেলেবেল প্রিন্টার আছে আমার কাছে, প্রায় 3-4 হাজার পিস প্রিন্টার আছে, 3-4 হাজার পিস প্রিন্টার আছে।
হুম, বাহ।
এখানে কালার প্রিন্টার ছোটোগুলো পড়বে আপনার 1500 টাকা করে, আর লেজার প্রিন্টার পড়বে আপনার 3000 টাকা করে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
আর এর থেকে বড় যদি কন্ডিশনের যদি হয়
হুম,
এগুলো পড়বে আপনার 5000 টাকা করে অ্যাভেলেবেল। আর 1500 টাকা থেকে শুরু করে 1500, 3000, 5000, এই 3 লিটার মাল আছে 1500, 3000, 5000 অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ 5000। আচ্ছা। হুম 5000। হুম
যদি কেউ নেয়, প্যাকেট যদি কেউ নেয়, এগুলো যদি সব এক লটে যদি কেউ নেয়, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো, আরো কম দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ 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 আরও কম দিবে। ওকে। তারপরে ভাইয়া এদিকে মিনি ফটোকপিগুলো প্রিন্টার না?
এগুলো প্রিন্টার, সব প্রিন্টার, সব প্রিন্টার।
সব
আর পিসি আছে ভালো ভালো পিসি আছে, কোরাই টুর অনেক অনেক ভালো ভালো পিসি আছে, এখানে দেখাতে পারতেছি না, মাল তো অ্যাভেলেবেল। 50 পিস মতো পিসি হবে, ওগুলো পিসি পড়বে যে আপনার 2500 টাকা করে।
হ্যাঁ এভারেজ
এভারেজে 2500 টাকা করে, খুচরা নিলেও 2500 টাকা, প্যাকেট নিলেও 2500 টাকা।
2500। ওকে। তারপর ভাইয়া এদিকে
এদিকে আসেন।
এখানে ফটোকপিগুলো।
আর ফটোকপি মেশিন এগুলো ছোটো সাইজের, এগুলো পড়বে আপনার, এটা পড়বে আপনার 10,000 টাকা করে, এটা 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 10,000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
ছোটো সাইজের এগুলো যেরকম আছে এরকম 10,000 টাকা করে।
10,000 টাকা। কিবোর্ডগুলো ভাইয়া?
আর কিবোর্ডগুলো আছে, এগুলো এটা পড়বে আপনার, কিবোর্ড আছে যেরকম আছে এরকম, আমরা এগুলো চালাই দেখি নাই, অপশন আমরা বুঝি না।
হ্যাঁ হুম হুম 5000, এটা 8000,
এগুলো পড়বে আপনার 5000 টাকা, এটা পড়বে 8000 টাকা, এটা পড়বে 10,000 টাকা।
এটা 10,000।
এটা অনেক ভালো ব্র্যান্ডের, অনেক মিউজিশিয়ান আছে এটাতে।
তাই। হুম ওকে।
তারপরে এটা ডিপ আছে, এই ডিপ ফ্রিজ, এটা একদম রানিং চালু, এটা পড়বে আপনার 20,000 টাকা করে।
ডিপ ফ্রিজ। হ্যাঁ হুম আচ্ছা।
অরিজিনাল জাপানি, অরিজিনাল জাপানি রানিং একদম চালু ফ্রেশ কন্ডিশন, এটা পড়বে আপনার 20,000 টাকা করে।
হুম আচ্ছা।
যেহেতু আমার কাছে অপশনাল মাল, কোনো অপশনাল মাল নাই, এগুলো হচ্ছে জাহাজের মাল।
হুম অরিজিনাল জাহাজ।
আর এটা চুলো আছে, ইন্ডাকশন চুলা, এটা পড়বে আপনার 5000 করে।
হুম 5000।
হ্যাঁ, তারপরে দিয়ে 32 ইঞ্চির টিভি আছে অ্যাভেলেবেল, এটা স্মার্ট 32 ইঞ্চির টিভি আছে, সোনি ব্র্যান্ডের স্মার্ট টিভি একদম ফ্রেশ, এরকম প্যাকেট করা মাল আছে, প্রায় 20-30 পিস মতো হবে।
32 স্মার্ট টিভি না? হুম হুম
এটা পড়বে আপনার একদম 15,000 টাকা করে।
15,000 টাকা। ওকে।
আর ফ্রিজ এটা দেখেন, এটা আছে, এটা চালু আছে একদম, এটা মাঝারি সাইজের ফ্রিজ, এটা পড়বে আপনার 8,000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ এই ফ্রিজটা। হ্যাঁ হ্যাঁ 8,000 টাকা।
এটাও পড়বে 8,000 টাকা করে, অনেক বড় ফ্রিজ, এটাও 8,000 টাকা করে পড়বে।
হুম আচ্ছা
তারপরে দিয়ে মিনি ফ্রিজ আছে, মিনি ফ্রিজ, এগুলো মিনি ফ্রিজ, এটা মিনি ফ্রিজ জাপানে অরিজিনাল চালু আছে, এটা 50 লিটারের, এটা পড়বে আপনার 6,000 টাকা।
আচ্ছা। কত লিটার ভাই এটা? 50 লিটার। হ্যাঁ 6000।
আর ব্লেন্ডার আছে, এগুলো প্লাস্টিক ব্লেন্ডার অ্যাভেলেবেল আছে, এগুলো 1500 টাকা করে পড়বে।
হুম 1500। হ্যাঁ
আর এটা এই মাজারের মধ্যে ছোটোর মধ্যে ডবল ডোরের ফ্রিজ, ডবল পার ন্যাশনাল,
হুম হুম
এই ফ্রিজটা পড়বে আপনার 10,000 টাকা।
10,000, হ্যাঁ।
আর মিনি ফ্রিজ আছে, মিনি ফ্রিজ এগুলো 6,000 টাকা করে, এগুলো 6,000 টাকা করে।
6,000, হুম।
এই মাঝারি আছে 7,000 টাকা, এটা পড়বে 10,000 টাকা।
7,000, হ্যাঁ। 10,000। এগুলো ভাই সবগুলো চালু না?
হ্যাঁ চালু। এটা পড়বে আপনার 6,000 টাকা।
6,000, হ্যাঁ।
এটা পড়বে 12,000 টাকা।
Double door.
Double door, ছোটো ফ্রিজের মধ্যে ডাবল ডোর, এটা পড়বে 12,000 টাকা ডাবল ডোরের।
হুম। 12। হুম। তারপর এদিকে।
আর এটা ডাবল ডোরের মধ্যে একটু বড় সাইজের আছে, এটা পড়বে আপনার 15,000 টাকা।
হুম।
এগুলো হচ্ছে অরিজিনাল, আবার অকশনের কোনো মাল না, এগুলো হচ্ছে শিপের মাল, অরিজিনাল জাহাজের মাল, অরিজিনাল জাহাজের মাল।
আচ্ছা, শিপের, হ্যাঁ। হুম
এটা পড়বে আপনার তোশিবা ব্র্যান্ডের, এটা 18,000 টাকা পড়বে। দাম এটা কেন বেশি কেন?
হুম।
এটা অরিজিনাল তোশিবা, অরিজিনাল জাপানি মাল, জাহাজের কোনো কাজ কাম হয়নি, অরিজিনাল চালু আছে।
আচ্ছা। হুম।
এটা পড়বে 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা
ভাই অকশনের মাল হলে কম দিয়ে পাওয়া যায়।
আচ্ছা।
এটা পড়বে আপনার মাঝারি ফ্রিজ, এটা পড়বে আপনার একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ, এটা পড়বে 8,000 টাকা।
ও, এটা 8,000, হ্যাঁ।
এটা পড়বে 7,000 টাকা।
7,000, হ্যাঁ। ওকে।
আর বড় একটা মেশিন আছে আনফ্রেশ, একটু 10 কেজির মেশিন, এলজির manual washing machine, ওটা পড়বে আপনার 10,000 টাকা।
washing machine, হ্যাঁ। 10,000।
এটা যদি ফ্রেশ হলে এটা 20,000 টাকার মাল।
আচ্ছা।
আর এগুলো একটা আনফ্রেশ, এগুলো পড়বে আপনার 12,000 টাকা করে।
12,000।
এটা পড়বে 15,000 টাকা করে এলজি।
এলজি, হ্যাঁ।
আর এইটা এগুলো সোলার ইনফেকশন সোলা, এগুলো 5,000 টাকা করে।
আচ্ছা।
আর এখানে গাড়ি ওয়াশ করার মেশিন আছে, গাড়ি ওয়াশের মেশিন, এগুলো এটা পড়বে আপনার 12,000 টাকা।
হুম। 12।
এটা এন আছে 2,500 টাকা।
মাইক্রোওয়েভ, হ্যাঁ। ওকে।
আর মোটর আছে, অ্যাভেলেবেল মোটর আছে। এই motor Suzuki, Suzuki Japan technology, Suzuki Japan technology motor, এগুলো পড়বে আপনার 4,500 টাকা।
pump, হুম। 4,500, হ্যাঁ। তারপর ওই যে এদিকে যাবো।
এদিক দিয়ে
ওকে, আসুন।
এই ম্যানুয়াল মেশিন, এটা আছে মেশিন একটা আছে, এটা ডিজিটাল মেশিন, এটা পড়বে আপনার 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এটা পড়বে আপনার 12,000 টাকা।
ওয়াশিং মেশিন এগুলো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চামচ আছে ভালো, পার পিস এগুলো অ্যাভেলেবেল আছে, 2000 পিস মতো হবে চামচ এগুলো, এগুলো অনেক ভালো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এগুলো যদি পার পিস কেনা হয় 30 টাকা করে।
পার পিস 30। ওই সিরামিকের, সিরামিকের 30 টাকা করে পার পিস।
হ্যাঁ সিরামিকের।
ওকে। হুম
আর এখানে গিজার আছে, গিজার যেহেতু গরমকাল চলে গেছে, এখন শীতকাল তো চলে গেছে, গরমকাল আসতে এসে গেছে, এই জন্য আমি কম দামে ছেড়ে দেবো।
হুম হুম।
এগুলো এবার আছে পার পিস 5,000 টাকা করে, 5,000 টাকা করে।
5,000 এভারেজ।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আছেন গাছ মাছ কাটার মেশিন, মাছ কাটার মেশিন এগুলো পড়বে আপনার 8,000 টাকা করে,
ওকে। হ্যাঁ হ্যাঁ। 8,000।
8,000 টাকা করে। এগুলা হচ্ছে এয়ার ফ্রেশনার, ভালো তোশিবা, অরিজিনাল তোশিবা, অনেক বাড়ি, এটা পড়বে আপনার 12,000 টাকা।
ইয়া। হুম। 12।
এগুলো হালকার মধ্যে আছে 8,000 টাকা, 10,000 টাকা, বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ। আচ্ছা।
আর এদিকে কার্পেট মেশিন আছে, কার্পেট মেশিন, কার্পেট মেশিন এগুলো পড়বে আপনার ব্যাগান ক্লিনার, এগুলো পড়বে আপনার 10,000 টাকা করে, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা।
এগুলো হচ্ছে যে ভ্যাকুয়াম ক্লিনার না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর কিমা মেশিন, হ্যাঁ কিমা মেশিন এটা আছে, এটা পড়বে আপনার 8,000 টাকা, 8,000 টাকা।
কিমা 8000।
এটা মিক্সার মেশিন, হ্যাঁ মিক্সার মেশিন, এটা পড়বে আপনার 15,000 টাকা।
মিক্সার, হ্যাঁ 15।
হারিকেল আছে 2-5-10 হাজার পিস মতো হারিকেল আছে, এগুলো হারিকেল আগের জমানার স্মৃতি হিসেবে রাখতে চাইলে এই হারিকেলগুলো পড়বে পার পিস 200 টাকা করে।
তাই 200। আর
তারপরে হেজাকলেট আছে, হেজাকলেট, হেজাকলেট এগুলো পড়বে আপনার 3,000 টাকা করে, হেজাকলেট এগুলো একদম ফ্রেশ।
হুম 3000। হ্যাঁ
আর ওভেন, ইলেকট্রিক ওভেন, এটা পড়বে আপনার,
ইলেকট্রিক ওভেন
এটা ইলেকট্রিক ওভেন, এটা পড়বে আপনার 5,000 টাকা।
5000।
আর রাইস কুকার আছে আপনার 1,600 টাকা।
1600।
আর blender machine, juice machine, blender juice machine, এগুলো এসএসের স্টিলের, এগুলো পড়বে আপনার 5,000 করে।
অর্থাৎ Blender, হ্যাঁ 5000।
আর এটা full loading washing machine, full loading set ডোরের, এগুলো কাপড় ওয়াশ ভালো হয়, কাপড় পরিষ্কার বেশি হয়, এগুলো পড়বে আপনার 15,000 টাকা।
Washing machine, হুম হুম 15।
আর এটা পড়বে আপনার, এটা যেহেতু ডোরের, এটা পটার ডোরের কভারটা নাই, কভারটা নাই এর কারণে এটা পড়বে আপনার 12,000 টাকা।
হুম 12।
আপনি কমপ্লিট চালু আছে, এই কভারটা নেওয়ার নাই এর কারণে।
ওকে, আচ্ছা।
আর এগুলা ওভেন, ওভেন এগুলো পড়বে আপনার 8,000 টাকা করে, এটা পড়বে 10,000 টাকা করে। এটা এই জিপটা, এটা 12,000 টাকা।
আচ্ছা,
এই গাছ কাটার মেশিন, এই গাছ কাটার মেশিন, এটা দেখেন গাছ কাটার মেশিন, এটা পাহাড়ে জঙ্গলে স্টার্ট দিয়ে গাছ কাটার মেশিন, এটা পড়বে 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা ইলেকট্রিক না ইঞ্জিন?
ইঞ্জিল তেলের, পেট্রোলের, পেট্রোল দিয়ে চালানো, এটা যেখানে সেখানে নিয়ে যেতে পারে ক্যারি করে, ওখানে চালাতে পারে পেট্রোল দিয়ে।
আচ্ছা, পেট্রোল দিয়ে চালাবে। হুম
এটা গাছ কাটার মেশিন, এটা পড়বে 15,000 টাকা।
এর দাম বলুন। 15,000।
এটা কফি মেশিন আছে, কফি মেশিন আছে 12,000 টাকা।
হ্যাঁ 12।
আর এটা সেট গ্লাসের আরেকটা মেশিন আছে, এটা 12,000 টাকা করে।
হুম 12।
আর ডিশ ওয়াশার এগুলো ভালো খারাপ তো আমরা জানি না, যেরকম আছে এরকম।
হুম
ডিশ ওয়াশার 8-10টা আছে, যেরকম আছে এরকম 12,000 টাকা করে।
হ্যাঁ 12। ওকে।
মাদুরা আছে, মাদুরা, মাদুরা কেউ যদি নেয় পার পিস 300 টাকা করে।
হুম 300। ওকে।
এই চামচ আছে, এটা ডিজাইনের চামচ আছে, বিভিন্ন ডিজাইনের, এগুলো 300 টাকা করে পড়বে।
হুম
আর ফ্লাস, অ্যাভেলেবেল ফ্লাস আছে, এগুলা বিভিন্ন ডিজাইনের ফ্লাস আছে, এগুলা খুচরা যদি কেউ নেয় এগুলো পড়বে আপনার 350 টাকা।
হুম হুম আচ্ছা।
বিভিন্ন ব্র্যান্ডের আছে, এগুলো 250 টাকা।
হুম 250।
আর যদি পাইকারি যদি আমার দোকানে যদি যা আছে প্রায় 7-8 হাজার পিস মতো হবে, এগুলো যদি কেউ যদি নিয়ে যায় তাও সেক্ষেত্রে হবে যে আবার এসে 200 টাকা করে,
12। হ্যাঁ এবারে 200 করে।
বড় ছোটো এভারেজ দিয়ে দেবো।
হুম
আর গ্লাস, এই গ্লাস এগুলা 80 টাকা করে,
হ্যাঁ 80।
এগুলো 60 টাকা করে,
হুম
এগুলো 60 টাকা করে,
60 টাকা।
এগুলা 50 টাকা করে।
হুম
এগুলো 60 টাকা করে, এগুলো 60 টাকা করে,
হুম
এগুলো 60 টাকা করে,
হ্যাঁ হ্যাঁ
এগুলো 60 টাকা করে। এগুলা ফ্রুট মিক্স ফ্রুটের ব্যবহার করার জন্য এগুলো পড়বে আপনার 150 টাকা করে।
হুম পার পিস
বাটি আছে 200 টাকা করে, 200 আবার এসে 200 টাকা করে বাটি, বড় ছোটো আবার এসে বড়গুলো।
200। বড়গুলো, এই বড় এটা,
এগুলো পড়বে আপনার, এগুলো পড়বে 300 টাকা করে।
এটা বড়, অনেক বড়।
এটা অনেক বড়, এটা ফ্রান্সের, এগুলো পড়বে আপনার 300 টাকা করে।
আচ্ছা 300 করে। আচ্ছা ভাইয়া এই বাটিগুলো, এই বাটি
এগুলো 200 টাকা করে, ডাংনা সহ এগুলো 200 টাকা করে।
ঢাকনা সহ আছে না?
আর এগুলো জগ এগুলো পড়বে আপনার 300 টাকা করে।
300 টাকা করে। হ্যাঁ, প্লেটগুলো, ভাতের ডিশগুলো
বাতের ডিশ অ্যাভেলেবেল তো নাই, এরকম বেশি নেই।
বেশি নেই না? আচ্ছা
ওগুলো বাইনাকুলার, বসলে বাইনাকুলার আছে 3000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি ভাইয়া?
এই লাইটেগুলো আছে, এগুলা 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 শিবের মধ্যে, আবার শিবে ব্যবহার করবে এগুলা।
হুম হারিকেন।
এগুলা হারিকেল আর কি, হারিকেল তামার, এগুলা তামার হারিকেল, এগুলা পড়বে 8000 টাকা করে এক একটা।
আচ্ছা ওরে বাবা।
এটা পড়বে 10,000 টাকা করে। আর এটা পড়বে আপনার ক্যাসেট ট্যাপ, এটা পড়বে 2500 টাকা করে।
হ্যাঁ 2500,
এটা পড়বে আপনার 1200 টাকা করে।
1200,
এটা পড়বে আপনার 800 টাকা করে।
800।
ওটা 1000 টাকা করে। শেপ প্লেজার আছে আপনার 1000 টাকা করে।
ট্রিমার। হ্যাঁ, ওকে, এদিকে প্রজেক্ট।
এখানে শো পিসের মাল আছে, প্রজেক্টর আছে।
হুম
প্রজেক্টর গুলো নিলে কেউ যদি এভারেজে যদি কেউ পাইকারি যদি নেয় সেক্ষেত্রে 3500 টাকা করে।
হুম হুম
আর খুচরা নিলে 4000, 4500 টাকা করে।
বিভিন্ন দামের হবে। হুম
আর রুম হিটার আছে আপনার, যেহেতু শীত তো চলে গেছে, এখন যদি শীতের সিজনে যদি রুম হিটার কেউ যদি নেয় সেক্ষেত্রে কম, 2500 টাকা করে Oil room heater.
রুম হিটার। হ্যাঁ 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 2500। হুম
এগুলো তো বলছে 8000 টাকা করে, এগুলো বলছে 8000 টাকা করে।
ওই যে হারিকেনগুলো না, এগুলো অরিজিনাল, অরিজিনাল তামা, এগুলো
হ্যাঁ, এগুলো তামা।
অনেক ওজন।
আর গাড়ির সেট আছে, এগুলো গাড়ির সেট প্রাডো, ল্যান্ড ক্রুজার প্রাডোর গাড়ির সেট, এগুলো এক একটা 7000 টাকা করে পড়বে।
7000।
আর এগুলো মেডিকেল আইটেমের মাল আছে, মেডিকেল আইটেমের মাল, এগুলো মেডিকেল আইটেমের মাল, এগুলো পড়বে আপনার 8000 টাকা করে, 5000 টাকা করে।
বিভিন্ন দামের। হ্যাঁ
হ্যাঁ, তারপরে দিয়ে এটা লকার আছে, লকার এটা পড়বে আপনার 7000 টাকা করে। এই নেভিগেশন লাইট এটা পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা। হ্যাঁ, লকার এটা ভাইয়া কেমন লকার, এটা কি ধরনের লকার?
লকারটা এটা আমি বুঝতেছি না, চাবি পাইনি।
তাই
আর এগুলো আছে ফ্রাই প্যান এসএস এর স্টিলের, এগুলা 800 টাকা করে।
এসএস এর। হুম 800।
এই সসপ্যান এগুলো আছে 1000 টাকা করে।
হুম 1000।
এগুলো আছে 800 টাকা করে।
ওকে,
ইন্ডাস্ট্রিয়াল একটা আরেকটা গিয়ে আছে, বেগুন কুলার চালু আছে, একদম চালু আছে।
ভ্যাকুয়াম ক্লিনার না? হুম হুম।
এটা পড়বে আপনার 20,000 টাকা।
20,000 টাকা, অনেক বড়।
আর ফ্রিজ এটা পড়বে আপনার
কুলার
12,000 টাকা, এটা পড়বে 15,000 টাকা, এটা পড়বে 8,000 টাকা।
12, এই দুটা। আচ্ছা,
এখানে কুলার আছে, কুলার তো বলছি, কুলার তো বলছি, কুলার আমার কাছে 3,000 টাকা থেকে শুরু করে 8,000 টাকা পর্যন্ত কুলার আছে।
কুলারের আরও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
শিবের নেভিগেশনাল এটা লাইটগুলো আছে, লাইট শাড়িগুলো,
কি একটু সামনের দিকে দেখান।
এই লাইট শাড়িগুলো পড়বে আপনার 8,000 টাকা করে পার পিস।
ও 8,000 টাকা, হেভি ওজনের।
এদিকে চলে আসেন,
হুম,
এগুলো ইলেকট্রিক ওভেন, ইলেকট্রিক ওভেন যদি কেউ নেয় অ্যাভেলেবেল, এগুলো খুচরা পড়বে আপনার 3,000 টাকা করে,
হ্যাঁ হ্যাঁ। হুম, 3,000 টাকা করে।
আর পাইকারি নিলে 250 টাকা করে।
আচ্ছা, এদিকে মাইক্রো।
আর মাইক্রো ওভেন আছে 8,000 টাকা, 6,000 টাকা, 7,000 টাকা, বিভিন্ন রেটের আছে।
হুম,
আর ট্রাই সেট আছে, ট্রাই সেট এগুলা 600 টাকা করে পড়বে ট্রাই সেট।
600।
এখানে মাল আছে পাইকারি ব্যবসা করার জন্য যদি কেউ নিতে চায়, স্টকের মধ্যে অনেক মাল আছে, প্রায় 7-8 ট্রাক মাল হবে।
হুম, আচ্ছা,
এগুলো যদি কেউ পাইকারি যদি নিয়ে ব্যবসা করার জন্য যদি নিতে চায়, ওরা ব্যবসা করার জন্য আমি আলোচনা সাপেক্ষে ওদেরকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে ফ্লাস আছে, গড়ি আছে, এই যে বিভিন্ন কুকারিস আছে, ফ্রাই প্যান আছে,
ট্রে আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের মাল আছে। তারপরে এদিকে তো লাইট নেই ভাইয়া।
এখানে ব্যাটারি আছে, ব্যাটারি,
ব্যাটারি
এটা ব্যাটারি 29 প্লেটের ব্যাটারি, এগুলো বড় হেভি একদম ফ্রেশ ব্যাটারি, এগুলো পড়বে পার পিস 15,000 টাকা করে।
কয় পিস আছে ভাইয়া ব্যাটারি?
তো ব্যাটারি আছে 4 পিস, এটা আমার নিজের জাহাজ কাটছি তো, ও জাহাজের মধ্যে পড়ছে, একদম ফ্রেশ।
হুম, এটা এম্পিয়ার টেম্পিয়ার কি জানা আছে ভাইয়া?
হ্যাঁ 29 প্লেটের, হ্যাঁ
29 প্লেটের এটা 200 এম্পিয়ার হতে পারে।
29 প্লেটের ব্যাটারি একদম চালু, একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল, এগুলো 15,000 টাকা করে পড়বে।
15,000।
এখানে গোডাউনে মাল আছে, যেহেতু দেখা যাচ্ছে না অন্ধকার।
অন্ধকার এদিকে দেখা যাচ্ছে না।
এখানে প্রায় কুকারিজ, গ্লাস সেট, বিভিন্ন রকমের ফ্লাস, বিভিন্ন রকমের ইলেকট্রিক্সের মালামাল, ওভেন, এগুলো যদি কেউ ব্যবসা করার জন্য কেউ যদি নেয়, পাইকারি যদি 3টা বা 4 ট্রাক মাল যদি কেউ যদি নেয়, ওরকম আলোচনা সাপেক্ষে ওদেরকে দিয়ে দেবো।
হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এগুলা জার্মান ইঞ্জিল, আমার জাহাজের ফস মারো। এগুলা হচ্ছে আমরা দুইটা জাহাজ আমি কাটছিলাম, ওই জাহাজের ইঞ্জিল একদম চালু জাহাজ, চালু জাহাজের ইঞ্জিল, গিয়ার বক্স সহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো এক একটা পড়বে আপনার 12 লাখ টাকা করে, 12 লাখ টাকা করে পড়বে।
12 লাখ। হ্যাঁ,
দুইটা আছে, এরকম দুইটা আছে, ওই পাশে একটা আছে, গোড়ানো আছে, এটা আছে গিয়ার বক্স সহ, এটা 12 লাখ টাকা করে পড়বে।
এখানে একটা আছে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কেউ যদি জাহাজের জন্য যদি আবার ফিটিং করে লাগাতে চাই, একদম চালু করে দেব, চালু ইঞ্জিল, চালু ইঞ্জিল চালু করে দেব।
হুম,
এগুলো যদি কেউ যদি নিতে চায় জাহাজের জন্য ফিটিং করার জন্য, জাহাজের মালিকদের দৃষ্টি আকর্ষণ করে যদি দেখতে চাই এই ভিডিওটা, এই দুটো আমার কাছে ইঞ্জিন আছে, জার্মানি ইঞ্জিন, গিয়ার বক্স সহ ফিটিং চালু আছে, এক একটা 12 লাখ টাকা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 12 লক্ষ টাকা।
আর এদিক দিয়ে ফ্রিজ আছে, জাহাজের ফ্রিজ, এগুলো আমি যা এখানে দোকানে ঢুকে নেই, ওয়াশও করে নেই। এটা যদি কেউ লর্ডার নিতে চাই, এটা লর্ডার পড়বে যে আপনার 19 পিস মাল আছে,
হ্যাঁ
9 পিস ওয়াশিং মেশিন আছে আর 9 পিস ফ্রিজ আছে, টোটাল 18 পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
18 পিস যদি কেউ যদি নিতে চায় 80,000 টাকা পড়বে, লটে দিয়ে দেবো।
লটে।
হ্যাঁ হ্যাঁ।
ও তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন এই দোকানটির নাম হচ্ছে শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল এবং এই দোকানের ঠিকানা হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিট পাশে, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এই সকল জিনিসগুলো আপনারা এই দোকান থেকে দামাদামি করে তারপরে কিন্তু কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।